ভূস্বর্গ কাশ্মীর তো এখন অতীত। পাকিস্তানের চোখ এবার গুজরাটের কচ্ছের রণে। এক সরু খাড়ি যার নাম sircreek, আর এই স্যারক্রিককে নিয়েই জ্বলছে নতুন আগুন। আর সেই আগুনে ঝলসে উঠতে পারে ভারত pakistan সীমান্ত। গুজরাটের kacch উপকূলের এই সরু খাড়ি, যার দৈর্ঘ্য মাত্র সাতানব্বই কিলোমিটার, আর এই সাতানব্বই কিলোমিটার এলাকা নিয়েই শুরু হয়েছে উত্তেজনা। pakistan হঠাৎই দাবি করছে এই এলাকা তাদের, কারণ এখানে নাকি তেল, গ্যাস আর সামুদ্রিক সম্পদের ভান্ডার আছে। তাদের সেনা মোতায়েন, নজরদারি সব বাড়ছে, কিন্তু ভারতও চুপ করে বসে নেই। pakistan থালওয়েক তত্ত্ব বলে যুক্তি দেখাচ্ছে, কিন্তু ভারত একদম মানতে নারাজ। মজার ব্যাপার কি জানেন? উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত এই সীমান্ত নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তই হয়নি। দু হাজার উনিশ সালে ইমরান খানের সরকার তো মানচিত্রে দেখিয়ে দিল sircreek তাদের দখলে। ভারত তখন তীব্র প্রতিবাদ জানিয়েছিল। ভারতের প্রতিরক্ষামন্ত্রী rajnathsingh হুঁশিয়ারি স্পষ্ট, যদি pakistan স্যারক্রিকে আক্রমণ চালায় তাহলে পাকিস্তানের ইতিহাস আর ভূগোল দুটোই বদলে যাবে। তাহলে কি স্যার ক্রিকই হতে চলেছে ভারত pakistan সংঘর্ষের নতুন কেন্দ্রবিন্দু? আপনার মতে এই সীমান্ত বিবাদ কি কূটনীতিতে মিটবে নাকি যুদ্ধের নতুন অধ্যায় খুলে দেবে? কমেন্টে অবশ্যই জানাবেন।